আজ বানাবো নিরামিষ একটা রেসিপি, সমস্ত কিছু সবজি দিয়ে নিরামিষ লেবড়া, যেটা খেতে সত্যি অসাধারণ হয়ে থাকে। আমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতে বলুন, এই বাঙালি বাড়িতে এই নিরামিষ লেবড়াটা কিন্তু প্রায়ই হয়ে থাকে। সত্যি এর স্বাদ কিন্তু অতুলনীয় হয়ে থাকে। নমস্কার, দাস cooking ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো চলো শুরু করি আজকে নতুন রেসিপি। প্রথমে এখানে আমি সমস্ত সবজিগুলোকে ভালো করে কেটে গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি বরবটি, কুমড়ো, পটল, আলু, বেগুন আর ঝিঙে। ভালো করে কেটে রেডি করে নেওয়ার পর এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা আমি একেবারে বেশি করে দিয়ে দিয়েছি, যেমন সমস্ত কিছু সবজিটাকে ভাজার জন্য। এবার আমি কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম আমি পটলটা। দিয়ে পটলটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে পটলটাকে তুলে নেব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম বেগুনটা। বেগুনটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম বরবটি। বরবটিটাকেও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। বরবটি ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম ঝিঙেটা। দিয়ে ঝিঙেটাকেও ভালো করে ভেজে নিলাম। ঝিঙে ভাজা হয়ে গেলে এবার তেলের মধ্যে দিয়ে দিলাম কুমড়ো। কুমড়োটাকেও ভালো করে ভেজে নেব। এখানে কুমড়োর আমি কিন্তু খোসাটা ছাড়াই না, কেননা এটা খুব নরম ছিল। এবার কুমড়োটাও ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটাকেও ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে এবার দিয়ে দিলাম আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়ে আরও কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে ভাজা সবজিগুলো সমস্তগুলো একসাথে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার এই সময় এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো সামান্য চিনি, যেটা স্বাদের ব্যালেন্সটাকে কিন্তু অনেক সুন্দর বানিয়ে দেয়। দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দিতে লাগবে না, কেননা সবজি ভাজার সময় কিন্তু অনেক সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গোটা পোস্ত আর ভাজা জিরে গুঁড়ো। এখানে আমি গোটা পোস্ত দিয়েছি, কেউ যদি বাটা পোস্ত দেয় তাও হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিলে কিন্তু দুই তিন মিনিট মতো রান্না করলে রেডি হয়ে যাবে নিরামিষ লেবড়া। অবশ্যই বানাবেন আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। নমস্কার।